যে গেট আপ লিসি আটেশ্বরী আজকে পছন্দ না করে যাবি কোনটি, গোটালি আজার পাট।
এ বাবা গালু, তুই এটা কি কাপড় পিন দিলু? এ গালু,
কে আব্বা আমাকে আজার লাগান লাগিচ্ছে না?
না এনাও লাগিচ্ছে না।
এ নাও লয়
এ শোন, মানুষ তো পাগলা করে কবি বুঝছু।
কোন কি, তাহলে তো আটেশ্বরী আমাকে পছন্দ করবে লয় না, তাহলে এটা আমি বদলে আসি।
তোকে যে আমি একটা সেট কিনে দিস ওটা পেন দেখ না কে।
এবার আমার গেট আপ ঠিক আছে, একেবারে লট ডাল হৌসি। আটেশ্বরী কবি গালু এত দামি কাপড় কোনটি পেলো? আব্বা কি করছেন?
হ্যাঁ এবার তোকে বেশ ফাইন মানাছে, মধু মধু রসমালাই, যা পাগলা কমা ঠেকার।
আটেশ্বরী এটি বলে কিভাবে চাকরি লেছে, হোটেলত কি চাকরি হাই, তাই কি করে এ উজে আসিচ্ছে, ঘাড়ত ওটা কি ঝুলে লেছে দেখি যাই তো, আমাকে সিনের ভাই আমার সাথে আও করে দেখি তো। এ আটেশ্বরী আটেশ্বরী, এ না থাক, ইঙ্গা করে টাকা ঠিক হবি না, আমি এটি বসি, আমার কাছেও নিয়ে আসবি। আমার ঘাড়ত করে বেন সিগারেট বিলি করিচ্ছে, এই চাকরি লেছে। আমি তো আবার বিড়ি সিগারেট খাই না, হোক না হয় একদিন খানো কি হচ্ছে, মানুষ প্রেমত পরে বিষ খায় আর তো বিড়ি।
সিগারেট লাগবে? দেব।
এ শেষ পর্যন্ত বিরিয়ালির সাথে প্রেম কর্ম, গালু তুই এতই বেন্নে হলো।
সিগারেট দেব? সিগারেট?
হ্যাঁ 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 কি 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 আছে? ও ও সিগারেট, হ্যাঁ হ্যাঁ লেমো তো, গোটা প্যাকেটই লেমো, লেমো আমি তো।
ঠিক আছে, এক প্যাকেট দুশো টাকা।
হ্যাঁ তা কি আছে, টাকা দেবো আমি, টাকা না ছাড়া মাংনা লেমো। কে রে এ টাকা গুন্টি গেল, এ পকেটে তো নাই, এটুকু নাই, কে রে এ টাকা আমি মানে সারে ধুয়ে যাচ্ছি, এ ধরো আমি আমি টাকা এখনই নিয়ে আসিচ্ছি, তুমি তো অবদান অবশ্য, আমি যাবো আর আসবো।
কাহিনী।
আমার মার ইজ্জত কিছু থাকলো না রে। আরে আরে
ক্যারে ক্যারে ক্যারে, আর কি হলো কি হলো, দৌড় দৌড়ে কে?
আটাশরীর সামনে গেছি পকেটে আমার টাকা নাই, এটা কোনো কথা? মান ইজ্জত আমাকে শেষ।
এ গালু ভাই কোনো দৌড়চ্ছে, মনে হয় কোনো বিপদ, কি বলে মনে হয় ধাবার দোষে। তাড়াতাড়ি বোট ছাড়ে দে, বোট ছাড়ে দে, তার তাড়াতাড়ি খোল খোল, দড়ি খোল দড়ি খোল, তাড়াতাড়ি খোল, এই ভাইয়ের ব্যান বিপদে, খোল খোল খোল, তাড়াতাড়ি কর, লে ঠেলা দে ঠেলা দে, জোরে ঠেলা দে, হসে হ্যাঁ তাড়াতাড়ি।
ক্যারে ইনকে ভুল মানুষ করে, টাকা ছাড়া আমি চলে আই.
ঝাঁপ দিল কৃষকে, তোল তোল তোল, ইয়ে ফালা, দড়ি ফালা দড়ি ফালা ফালা, লাঠি ফালা ফালা, এ ও ধরেন ভাই ধরেন।
ও মা গো, তোল আমার তাড়াতাড়ি তোল ভাই।
ভাই আপনি পানির ঝাঁপ দিয়েছেন কৃষক।
তোরা বোট সরাসু কেশক, হ্যাঁ তোকে বোট সরা বের করছি
হাই মাবুদ, এই বেটাগলি আমি কি করি? ভাই কোনোটি লাগেনি তো?
লাগেনি মানে তোকে কেনা কছে বোট সরাবে, তোরা বোট কেন সরাসু? আমি
ভাই আপনি জেঙ্গা করে দৌড়ে যাচ্ছেন, আমরা মনে করছি আর কি বিপদ হচ্ছে আপনার, সেই জন্য হচ্ছে ল্যান এখন এগুলো ইয়ে করে ল্যান, আপনার হ্যাটটা পেন দেন।
পানি শুদ্ধ দেয় রে কি।
এ যা বাবা এগুলো বদলা, পরে ঠান্ডা লাগবে, কাশি হবি, যা তো যা ঘরের মতো যা।
এবার এমন ড্রেস পরছি, the new adventure of Sinbad. এবার এমন ভাবে যাবো আটেশ্বরী আমাকে পছন্দ না করে পারবেই না, টাকাও লিছি।
এ ওগুলো লারে দে, ওদের দে।
আটেশ্বরী মানে এতক্ষণ ধরে ওইটা অয়া আছে নাকি? আল্লাহ রে, আমি তো কয়া থাকতে কোন হয়ে আটেশ্বরী, হাই রে দেরি হয়ে গেল রে। এই আটেশ্বরী আমি আসছি, আটেশ্বরী এই এমকে দেখ তো তাই শোনে, ও মজা বুঝবো এবার।
এই কি ব্যাপার, জামা ছাড়েন?
ও মা গো, মা উইঙ্গে করে মানুষ। দাও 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 সিগারেট দাও।
আমার ওপর ক্রাশ খাচ্ছে বুঝছি।
কি ব্যাপার, এ দু গোড়ালি দাও, বেমা কি নেবো দাও, টাকা লিয়ে যাচ্ছে দাও, কয় টাকা আছে কবে বল?
সাতশো টাকা দেন তাহলেই হবে।
সাতশো টাকা, এক হাজার টাকাও লয়। হ্যাঁ লাও দিচ্ছি, থামাই কারে। এই এই কোন পকেটের টাকা তুলনু কে রে? নাই কমা।
ই মানুষ নাও।
হ্যাঁ টাকা আমি পকেটে তুলছিনু, বিশ্বাস করো। আমি তুলে আমি তোমার সাথে আমি আবার আসিচ্ছি, আবার আসিচ্ছি।
ই তো টাল হয়ে গেছে দেখিচ্ছি।
গালু এটা তুই কাম করলু, টাকা না লিয়ে আবার আলু। হাই রে মার ইজ্জত আমাকে শ্বাস হয়ে গেল। হাই রে টাকা বেন কোনটি থুয়ে গেছে আমি। হাই রে মা,
এ গালু ভাই আবার দৌড়ে যাচ্ছে। এ তাড়াতাড়ি কোনো বিপদ মনে হয়, তাড়াতাড়ি বোট সরা, বোট সরা, শত্রু এলো, শত্রু এলো, খোল দড়ি, টান দে, ঠেলা দে, ঠেলা দে করছি, দে ঠেলা। হ্যাঁ
এবার আর টাকা নিতে কোনো ভুল হবি না। আরে সরে থাকো, আমি আসিচ্ছি। এবার টাকা গুনে গুনে বুঝালি আবার তোরা বোট প্রাণ দিছু কে?
আবার ঝাঁপ দিয়েছে, কত ভাল লাগে না গেলে। তোল তোল তোল, তাড়াতাড়ি দড়ি টান দে, লাঠি দে, লাঠি দে, তাড়াতাড়ি। হ্যাঁ ভাইয়ের ধরেন, লেন।
এ হাত দে, এ কে করিচ্ছু, হাত দে, লাঠি কাটে হাত দে। ও মা,
কতটি কাপড় ভিজাচ্ছে এ কে রে মাবুদ, আমি কি করি এখন? হাই রে।
হ্যাঁ দেখি ছেড়ে দাও, টাকাগুলো ভিজে আমার।
এ বাবা, এ তুই আবার এগুলো ভিজেছু, এগুলো দাম জানিস, এগুলো আবার ভিজেছু তুই। এ
না ভিজাই তো সোকাম তোমাকে কেনা দিবার কথা ক্যাপ। হাই রে মরকের আটেশ্বরী, তুমি কেশক বেচো বিড়ি।